পাত্রসায়ের ব্লকের হামিরপুর গ্রাম পঞ্চায়েতের কুন্দি গ্রামে কালীপুজোর প্রসাদ খেয়ে অসুস্থ একাধিক। অসুস্থের সংখ্যা নিয়ে দ্বিমত রয়েছে। শুক্রবার আনুমানিক বিকেল 4টে নাগাদ অসুস্থদের দেখতে পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যান bishnupur লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী Sujata Mondal. দলীয় কর্মীদের নিয়ে হাসপাতালে যান, অসুস্থদের সঙ্গে কথা বলেন পরিবারের লোকজনের সঙ্গে, তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। হাসপাতাল সূত্রে যেমনটাই জানতে পারা যাচ্ছে, এই খাবার খেয়েই মূলত অসুস্থ হয়েছে। ইতিমধ্যেই গ্রামে মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে, ফুড সেফটি অফিসারকে পাঠানো হয়েছিল গ্রামে। কি কারণে এই ঘটনা ঘটেছে তা দেখার জন্য কতজনা অসুস্থ হয়েছে সেই সংখ্যা নিয়ে দ্বিমত রয়েছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী Sujata Mondal তিনি দাবি করছেন প্রায় 100 জন অসুস্থ হয়েছেন। অন্যদিকে পাত্রসায়ের ব্লকের বিএমওএইচ তিনি জানাচ্ছেন যে ইতিমধ্যে হাসপাতালে ভর্তি রয়েছে 45 জনা এবং গ্রামে যে ক্যাম্প করা হয়েছে সেখানেও প্রথম দিন এবং দ্বিতীয় দিন মিলিয়ে 100-র অধিক অসুস্থকে চিকিৎসা প্রদান দেওয়া হয়েছে এবং চিকিৎসকরা সদা সতর্ক রয়েছে কারো এই ধরনের ঘটনা আর ঘটছে কিনা। এখনও পর্যন্ত উচ্চতর হাসপাতালে কাউকে রেফার করা হয়নি পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এবং গ্রামের যে ক্যাম্প করা হয়েছে স্বাস্থ্যকেন্দ্রে সেখানেই চিকিৎসা চলছে। কি বলছে তৃণমূল কংগ্রেস প্রার্থী Sujata Mondal, কি বলছে পাত্রসায়ের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ, শোনাবো পরপর তাদের প্রতিক্রিয়া।
পাত্রসায়ের ব্লকের কিছু মানুষ খাদ্যে বিষক্রিয়ার কারণে অসুস্থ হয়ে পড়েছে, সেটা শুনে আমি ছুটে এলাম। এখন আমি পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত আছি। এখানে প্রচুর মানুষকে আমি দেখলাম যারা একটা কালী পুজো চলছিল, সেই কালী পুজো ঠান্ডা ভোগের মধ্যে কিছু বিষাক্ত পোকামাকড় চলে যাওয়ার কারণে তারা না জেনে সে খাবারটি খেয়ে ফেলে। তারপর থেকে বমি, পায়খানা, খিঁচুনি, মানে শরীর অসুস্থতা বোধ করে। গতকাল পর্যন্ত তারা সেটা বাড়িতে বসে হজম করেছে। তারপরে আর তার না পেরে আমাদেরই মানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তাদেরকে হসপিটালে এনে ভর্তি করে। প্রায় 100 জন অসুস্থ, তার মধ্যে 30-40 জন বাড়ি গেছে সুস্থ হয়ে, এখনও 60-70 জন অসুস্থ আছেন। তাদের মধ্যে অনেকেরই অবস্থা আগের থেকে একটু ভালো, তাদের অবস্থাটা একটু সিরিয়াস। অত্যন্ত ভালো ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমি পুরো ঘুরে দেখলাম, ডাক্তার নার্সদেরকে বলে দিলাম যে কোনোরূপ যেন তাদের অসহযোগিতা না হয়। তারা স্যালাইনের ব্যবস্থা করেছে, ইঞ্জেকশন ওষুধের ব্যবস্থা করেছে। এছাড়া আমরা তাদেরকে ওষুধ যাতে তাদেরকে কোনো কিছু কিনতে না হয় আমরা দোকানে বলেও দিয়েছি যে তাদের ওষুধের সমস্ত ব্যবস্থা আমরা করব। আর সর্বোপরি অনেক মানুষ একটাই জিনিস বললো যে খাবারের মধ্যে কোনো গন্ধ ছিল না, তাহলে তারা বুঝতে পারেনি যে খাবারটা নষ্ট হয়নি, এটা বুঝেছিল, কিন্তু কোনো বিষক্রিয়া হয়ে গেছে, আমার মনে হয় কোনো বিষাক্ত পোকামাকড় চলে গেছে।
এটা কি প্রসাদ খেয়ে হয়েছে দিদি?
হ্যাঁ, ওনাদের একটা কালী পুজো ঠান্ডা ভোগ বলছে, ওই ঠান্ডা ভোগটা খাওয়ার পরের দিন মানে গত পরশুদিন পুজো হয়েছে, আর ওরা অসুস্থ বোধ করছে গতকাল থেকে মেনলি, এবং ওই ঠান্ডা ভোগের প্রসাদেই মনে কোনো বিষাক্ত পোকামাকড় তার বিষক্রিয়া ছেড়ে গেছে। সেই খাবারটা খাওয়ার পরই আমার এই সাধারণ নিরীহ মানুষগুলো যারা পুজোর আনন্দে মেতেছিল, তারা আজকে বেচারারা হসপিটালের বেডে। আমার অত্যন্ত খারাপ লাগছে, আমি শুনে ছুটে এলাম।
কতজনের মতো অসুস্থ রয়েছে দেখলেন?
এখন শ্বাসরোধ।
আমার কাছে যা খবর আছে বা আমাদের টিম পাঠানো হয়েছিল, মেডিকেল টিম এবং এপিডেমিওলজিস্ট, ফুড সেফটি অফিসার, এনাদেরকে পাঠানো হয়েছিল। ওদের কাছ থেকে যে তথ্য উঠে এসছে লোকাল পাবলিকের কাছ থেকে, যে ওরা মঙ্গলবার দিন একটি পুজো হয়, লোকাল পুজো, সেই লোকাল পুজো থেকে ওরা প্রসাদ, যাদের অসুস্থ হয়েছে তারা ওই প্রসাদ গ্রহণ করেছিল। তারপর থেকে তারা বুধবার রাত্রে থেকে তারা অসুস্থ বোধ করে, তাতে পায়খানা এবং বমি ভাব দেখা দেয়। কিছুজন আমাদের হসপিটালে বৃহস্পতিবার দিন সকাল 9টার সময় এসে ভর্তি হন। আর আমরা ওখানে মেডিকেল টিম পাঠিয়েছি, গতকাল পাঠিয়েছি, আজকেও পাঠিয়েছি। গতকাল আমরা ওখানে 90 জনকে ওষুধ, ORS এবং ওষুধ দেওয়া হয়েছিল। আজকে 33 জনকে ওষুধ দেওয়া হয়েছে। সিচুয়েশন আগের থেকে একটু বেটার আমাদের লাগছে। আর টোটাল দুদিনে আমাদের এখানে 45 নাম্বার পেশেন্ট অ্যাডমিশন হয়, তার মধ্যে আজকে 6 জনকে আমরা ডিসচার্জ করি এবং যতজন ভর্তি হয়েছে এখানে তারা প্রত্যেকেই স্টেবল আছে। এবং লোকাল এরিয়াতে আমরা সাব সেন্টার লেভেলে বা আশাদের কাছে কিছু ওষুধ আমরা এবং ORS রেখে এসেছি, যদি কোনো মানুষের প্রয়োজন হয় তাহলে ওরা ওখান থেকে নিতে পারবে। এবং প্রত্যেকের কাছে আমার আবেদন থাকবে, যারা অসুস্থ বোধ করবে তারা আমার হসপিটালে আসুক, পাত্রসায়ের হসপিটালে, আমরা তাদেরকে উপযুক্ত পরিষেবা দেওয়ার চেষ্টা করব। আর আরও একটা কথা বলে রাখি, এখনও পর্যন্ত যা পেশেন্ট আমাদের কাছে এসছে তাদের মধ্যে থেকে কাউকে আমরা উচ্চতর হসপিটালে রেফার করিনি। যা আছে আমরা এখানেই ট্রিটমেন্ট করে তাদেরকে ভালো করার চেষ্টা করছি এবং করছিও।
কি কারণে এটা?